স্কুল বন্ধ কেন? প্রধান শিক্ষক জবাব দাও, জবাব দাও, জবাব দাও।
প্রাথমিক বিদ্যালয়ে হয়নি সরস্বতী পুজো, তাই পুষ্পাঞ্জলি থেকে বিরত ছাত্রছাত্রীরা। সরস্বতী পুজোর দিন বিদ্যালয়ে এসেছিল ছাত্রছাত্রীরা, তবে তালা বন্ধ স্কুলের গেট, এতেই নিরাশা হয়ে বাড়ি ফিরতে হয় ছাত্রছাত্রীদের। এই ছবি ছাত্রা ব্লকের ঝাঁটিপাহাড়ি বালিকা প্রাথমিক বিদ্যালয়ে। প্রতি বছর স্কুলে ঘটা করে পুজো হলেও এবার ব্যতিক্রম। তবে আজ মঙ্গলবার পুজোর পরের দিন স্কুলের শিক্ষকরা আসতেই এক প্রকার শিক্ষকদের ঘিরে স্থানীয়দের বিক্ষোভ। স্থানীয় অভিভাবকদের অভিযোগ, বিদ্যালয়ে সরস্বতী পূজা হয়নি, তাই ছেলেমেয়েরা পুষ্পাঞ্জলিও দিতে পারেনি। ঘটনাস্থলে উপস্থিত হয় ছাত্র থানার পুলিশ ও ঝাঁটিপাহাড়ি সার্কেলের এসআই। ওই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলেন, আমার বাড়িতে অসৎ থাকার জন্য আমি পুজোতে অংশগ্রহণ করতে পারিনি। অন্যান্য শিক্ষকদেরকে আমি জানিয়েছিলাম, তাদের তরফ থেকে কোনো উত্তর আসেনি। অন্যদিকে ওই বিদ্যালয়ের এক পার্শ্ব শিক্ষিকা বলেন, আনুষ্ঠানিকভাবে দায়িত্ব আমাদের দেওয়া হয়নি, আমার একার পক্ষে করা সম্ভব না। অন্যদিকে একই ছবি ওই ব্লকের বাঁদাগাল প্রাথমিক বিদ্যালয়, সেখানেও হয়নি সরস্বতী পুজো, এতেই ক্ষোভ স্থানীয়দের। এই বিষয়ে ঝাঁটিপাহাড়ি চক্রের এসআই বলেন, অভিভাবকদের সাথে কথা বলা হয়েছে, পুরো বিষয়টি আমরা দেখছি।
স্যার বলেছিল, বলছিল স্কুল আমাদের কোনো সার্কুলার নেই, সরস্বতী পূজা করতে হবে বলে, তাই স্কুল হয়নি, সরস্বতী পূজা করিনি আমরা।
কিন্তু স্কুলে তো সরস্বতী পুজোটা হওয়াটা তো একটা বাঞ্ছনীয় একটা।
হ্যাঁ, আমরা জানি সরস্বতী পূজা বাচ্চা ছেলেরা হাতে খড়ি নিতে আসবে, তারা এসে দেখছি স্কুল বন্ধ। তা আমাদের বাঁধাগাল বিনাপানি ক্লাবে সরস্বতী পূজা হয় হচ্ছে, ওইখানে হাতে খড়ি দেওয়া করাইছি। তখন ওরাই বলছে সরস্বতী পূজা হয়নি কেন, তো আমরা জানি। তখন স্যারকে ফোন করা হয়েছিল, স্যার বলছে আমাদের কোনো বার্ধক্য বার্ধক্য নেই যে আমরা সরস্বতী পূজা করতেই হবে।
স্কুলে সরস্বতী পুজো,
স্যারদের যে গল্প, যে একজন স্যার বলছে যে আমি দায়িত্ব নিতে পারবো না, যিনি টিআইসি আছেন আপাতত, উনি বলছেন দায়িত্ব নিতে পারবো না। উনি বাকিদের বলেছিলেন, বাকিরা বলছে দায়িত্ব নিতে পারবো না। ওনাদের যা বক্তব্য বুঝলাম যে ওনাদের পয়সা নেই, ওনারা বলছে আমাদের দুশ্চিন্তা পড়ে যাচ্ছে, খরচা কোথা থেকে করবো, এটা ওনাদের বক্তব্য।
কিন্তু স্কুলে তো পুজোটা বন্ধ হয়ে গেল, সরস্বতী পুজোটা।
পুরো বন্ধ হয়ে গেলো। বাচ্চারা সকাল থেকে শাড়ি পরে বাচ্চারা এসেছিলো, ছোটো ছোটো বাচ্চারা, প্রায় পঞ্চাশ ষাট জন বাচ্চা এসে বসেছিল, কিন্তু আমরাও জানতাম না, কাউকে বলেও নি, কোনো মিটিং করে গার্জেনদেরকে জানানো হয়নি কিছু যে হবে না বলে। হঠাৎ করে বাচ্চারা ঘুরে গেল সবাই, আমরা ভাবছি কী ব্যাপার বুঝতে পারিনি। আজকে এসছে, আজকে এসে শুনলাম যে ওনারা করেননি এই জন্যই।
তাহলে কি স্কুলে শিক্ষকদের মধ্যে কি তাহলে একটা যুদ্ধ, একটা মানে মানসিকতার একটা।
হ্যাঁ, একটা নিজস্ব আন্ত আন্ত একটা যুদ্ধ চলছে, ওদের মধ্যে লড়াই চলছে, ভেতরে ভেতরে একটা কমিউনিকেশন গ্যাপ ভালো আছে দেখলাম। কেউ কারোর সাপোর্টে বলছে না, তো এগেনস্টেই বলছে, একজন আরেকজনকে দায় দিয়ে দিচ্ছে। ইভেন এসআই স্যারও যা বললেন তাতে ওনাদের মানে নলেজে কিছুই নেই ব্যাপারটা সম্বন্ধে, মানে স্কুলটা টোটালটাই একদম নিচুতে চলে গেছে, পড়াশোনার কোনো মানও নেই এখানে।
সাধারণ মানুষ, এখানে স্থানীয় মানুষজন অভিযোগ করছে আপনার স্কুলে গতকাল সরস্বতী পুজো পুজো হয়নি, সরস্বতী পুজো আপনার স্কুলে, কি বলবেন?
আহ, সরস্বতী পূজার ব্যাপারে এটুকুই বলছি যে আহ, আমি অশৌচে আছি, আমার বাড়িতে একটা আহ, বিশেষ কারণবশত, এবং ওই অশৌচ থাকাকালীন আমাদের পুজোয় অংশগ্রহণ করা বা সাথে থাকা উম, পারিবারিক নিষেধাজ্ঞা আছে। আমি আমার বিদ্যালয়ের সহশিক্ষক শিক্ষিকাদের এ ব্যাপারে জানাই, কিন্তু উম, পুজোটা হয়নি, এই জন্য আমরা আমরা আমি অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত।
আচ্ছা,
অন্য শিক্ষকরা তো ছিল আর কি, অন্য শিক্ষকদেরকে তো দায়িত্ব দেওয়া যেত।
স্কুলে তো অন্যান্য শিক্ষকরাও ছিলেন, তো তারাও তো করতে পারতেন।
হুম হুম। আহ, আমি জানিয়েছিলাম, কিন্তু প্রতি উত্তর কিছু আসেনি।
তাহলে স্কুল যেখানে সরস্বতী পুজোটা একটা প্রত্যেকটা স্কুলেই হচ্ছে, সেখানে গতকাল বাদ চলে গেল এই স্কুলে সরস্বতী পুজো।
হ্যাঁ, অত্যন্ত খারাপ ব্যাপার, এটা না হওয়াই উচিত ছিল।
আপনার নাম?
ফাল্গুনী জানা,
কি পদে আছেন?
কি নাম আছে বিদ্যালয়ের? কি নাম আছে?
ঝাঁটিবাড়ি বালিকা প্রাথমিক বিদ্যালয়।
আপনি কি পদে আছেন?
আমি টিআইসি, টিচার ইনচার্জ।
স্কুলের প্রাথমিক স্কুলের যিনি হেডমাস্টার আছেন, আপনি তো সহ পার্শ্ব শিক্ষক, উনি অভিযোগ করছেন অন্যান্য শিক্ষকদেরকে বলা হয়েছিল, কিন্তু সরস্বতী পুজোর জন্য উনি যেহেতু অছুত ছিলেন, তো আপনাদেরকে বলা হয়েছিল, আপনারা করেননি।
পার্শ্ব শিক্ষক। হ্যাঁ, করিনি বলতে আমাদের হায়ার অথরিটি যিনি, তিনি মানে আনুষ্ঠানিকভাবে আমাদেরকে কোনো দায়িত্ব দেননি, মৌখিকভাবে দিয়েছিলেন। তাছাড়া বিগত কয়েকদিন ওই স্যারকে সাব ডিভিশনাল স্পোর্টস ছিল, তার পরবর্তী দিনে ছুটি, তার পরবর্তী দিনে রবিবার হওয়াতে আমরা সম্মিলিতভাবে যোগাযোগ করে উঠতে পারিনি, বাই ফোনেও কেউ একে অপরের সাথে যোগাযোগ করিনি এবং আমাকে আনুষ্ঠানিকভাবে কোনো দায়িত্ব না দিলে আমার নেওয়ার মানে দায়িত্ব নেওয়ার একার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি।
কিন্তু স্কুলে তো স্কুল পুজো।
আরও টিচাররা ছিলেন, তারা কেন করেননি ওনারা ওনারাই বলতে পারবেন।
এবছর তো তাহলে পুজো হলো না তো তাহলে।
পুজো হলো না, পরবর্তী একটা দিনে বাচ্চাদেরকে যাতে একটু আনন্দ উৎসব, মানে আনন্দের বিষয় বলতে বাচ্চারা হাতে খড়ি দেবে, একটু প্রসাদ খাবে, একটু পুষ্পাঞ্জলি দেবে, এটার ব্যবস্থা আশা করি করছে এসআই স্যার যেটা বলে গেলেন সেই ভিত্তিতে, এইটুকু জানি।
আপনার নাম?
শিলালিপি মুখার্জি, পার্শ্ব শিক্ষিকা, Jhatipari girls primary school.
কি পদে আছেন এখানে? কোন স্কুলের নাম?